এই হলো স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যেখানে বাইক আর টু হুইলার পার্কিংয়ের জায়গা আছে। এদিকে সোজা চলে যাচ্ছে হলো বাবুঘাট, তারপরে প্রিন্সেপ ঘাট। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এটাই হলো ফ্লোটেলের গেটটা, যেখান থেকে ঢুকতে হবে। আর এই সোজা রাস্তা চলে যাচ্ছে মিলেনিয়াম পার্ক, আর তারপরেই হলো হাওড়া ব্রিজ। চলো, এই হলো ফ্লোটেলের গেট। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে মেনটেন করা হয়েছে, খুব সুন্দর করে সাজানো। এখান থেকে ওই যে ক্যাফেটা দেখা যায়, আর এটা হলো তোমার ফ্লোটেলের এন্ট্রান্সটা। এখান থেকে ঢুকেই তারপর যেতে হবে তোমার ক্যাফেতে। এই যে এখান থেকে আমরা এন্ট্রি করলাম, এপাশেই কিন্তু তুমি এসবিআই স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াকে দেখতে পাচ্ছি। আর তারপরে এই জায়গাটা এত সুন্দর লাগছে দেখতে। আর এখন বিকালবেলা হালকা হালকা হাওয়া দিচ্ছে। ও আবার ফুল, তুই ওকে বলেছি না ফুল ছিটতে, ও হ্যাঁ তাহলে ঠিক আছে।
আরে ছিঁড়িনি, আমি গাড়ির উপর পড়ে।
তো এখান থেকে তোমার গঙ্গার পাড় তো আমরা দেখতেই পাচ্ছি, বাট এই জায়গাটা আসার সঙ্গে সঙ্গেই একদম একটা অন্যরকম কিন্তু ফিলিং দিচ্ছে। ওই যে দূরে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড হুগলি ব্রিজ। চলো তাহলে আস্তে আস্তে এন্ট্রি করি। আজকে এখন সময় হয়ে গেছে অলমোস্ট ছটা তেরো। আজকে হলো সতেরো তারিখ, সতেরোই জুন দু হাজার পঁচিশ। ভিতরে কিন্তু অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগবে। নিচে বসার খুব সুন্দর জায়গা আছে এখানে। আমরা ডিসাইড করেছি উপরে বসবো, তাই আমরা উপরে যাচ্ছি। এখানে কিন্তু ভিতরে এসির বসার জায়গাও আছে, তোমরা চাইলে কিন্তু ভিতরেও বসতে পারো। ভিতরে অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর লাগছে। চলো আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরের দিকটা যাই, দেখি উপরটা কেমন লাগছে। হুম, জায়গাটা কিন্তু খুব কোজি, খুব সুন্দর অ্যাকচুয়ালি। অ্যাম্বিয়েন্সটা খুব ভালো। এদিকেও বসার জায়গা আছে, এখানেও বসার জায়গা আছে, বেশ ভালো লাগছে। আচ্ছা, তোমাদের যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হলো মেনুটা বলে দিই। প্রথমেই বলে দিই, এটা দশ পনেরো দিন হয়েছে খুলেছে, তাই এখানে কিন্তু এখনও নন ভেজ খাবার অ্যাভেলেবেল নেই। ভেজ খাবার আর তার সাথে সাথে কিছু স্যান্ডউইচ, একটা দুটো পিৎজা আর লাইক টি কফি এইসব অ্যাভেলেবেল আছে। আর প্রাইজেস is like this. হ্যাঁ, cutting chai starting from one sixty rupees and expensive. আমিও বলছি এটা এক্সপেন্সিভ, দামটা আমার মনে হচ্ছে অনেকটাই বেশি, বাট বললো নন ভেজটা কিছুদিন পরে চালু হতে পারে। এখান থেকে কিন্তু একদম গঙ্গাটাকে দেখতে পারবে। এর সামনে তোমার ফ্লোটেল, এটাও যেহেতু ফ্লোটেলেরই একটা ব্রাঞ্চ, এখান থেকে তো সেকেন্ড হুগলি ব্রিজ দেখা যায়। এই জায়গাটা দিয়ে জাস্ট এন্ট্রি করলাম আমরা। খুব সুন্দর লাগছে কিন্তু জায়গাটা। রাত্রিবেলা হওয়ার পরে কিন্তু অ্যাটমসফিয়ারটা খুবই কোজি। এরিয়াটা কিন্তু অনেকটা বড়, এপাশেও অনেকটাই বসার জায়গা আছে, আর এখান থেকে জায়গাটা একদম ওপেন, খুব সুন্দর লাগছে। মানে সত্যি খুব বিউটিফুল প্লেস। এখান থেকে যখন ট্রেন যায় তখনও দেখতে খুব ভালো লাগে। আর এই বিকেলটা মেঘলা আকাশ, হালকা হালকা হাওয়া, বেশ ভালো লাগছে। এদিকটা আজকে বন্ধ আছে, যেহেতু ওদিকে সবাই বসেছে তাই এদিকটা খালি রাখা হয়েছে। এদিকেও কিন্তু বসে। এখান থেকে কিন্তু যেটা বলছিলাম সেকেন্ড হুগলি ব্রিজটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তোমরা ভালো মতনই জানো যে আমি একদম পিওর নন ভেজিটেরিয়ান, তো এখানে যেহেতু ভেজ আছে, কোল্ড কফি, একটা আমেরিকানো আর একটু French fry, peri peri French fry actually আমার খেতে খুব ভালো লাগে। কেন যেহেতু নন ভেজ নেই তাই বেশি কিছু নেওয়ার নেই। এই যে এখানে কিন্তু ট্রেনগুলো আসে, একদম এই পাশ থেকে ট্রেনটা আসে, এটাকে দেখতে কিন্তু হেভি লাগে। জাস্ট দেখো, এই যে ট্রেন আসছে, সন্ধ্যাবেলা এখান থেকে এই ফ্লোটেলটা কি সুন্দর লাগছে, জাস্ট দেখো। যাই হোক, একটা বিকাল যদি প্রিয়জনের সাথে কাটাতে চাও খুব ভালো লাগবে এই জায়গাটা। হ্যাঁ, ফুড যেটা বললাম একটু এক্সপেন্সিভ, আর এখন আপাতত ভেজ অ্যাভেলেবেল আছে, নন ভেজ হতে কিছুটা সময় লাগবে। বাট যদি তোমরা অন্যান্যভাবে জায়গাটাকে এক্সপিরিয়েন্স করতে চাও এসে কিন্তু ঘুরে যেতে পারো, খুব ভালো লাগবে। এই যে একদম এসবিআই এর সামনে এই যে আমাদের বিল চলে এসেছে, আমাদের বিল হয়েছে সেভেন ফিফটি ওয়ান রুপি। চলো এবার এখান থেকে বেরোনোর পালা, বাট তার আগে এই জায়গাটা দেখাই। এসবিআই ব্যাংকটা কি সুন্দর লাগছে। এরকম সবসময় কি চিকমিকি লাইট জ্বলে এখানে?
হ্যাঁ,
আচ্ছা, পয়সা করে এখান থেকে বেরোতে হয়তো নাকি?
চিকমিকি লাইট ফ্রম টনি।